দিন ra/ত কাদি শুধু নবীকে পেতে, দিন ra/ত কাদি শুধু নবীকে পেতে। মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। দিন ra/ত কাদি শুধু নবীকে পেতে, দিন ra/ত কাদি শুধু নবীকে পেতে। মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, দুই তিন দিন কাদার পরে মনে রাখবে না। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, দুই তিন দিন কাদার পরে মনে রাখবে না। উম্মতের দেওয়ানা নবী, উম্মতের দিওয়ানা নবী আছেন কাঁদিতে, উম্মতের দিওয়ানা নবী আছেন কাঁদিতে। মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। দিন ra/ত কাদি শুধু নবীকে পেতে, দিন ra/ত কাদি শুধু নবীকে পেতে। মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। আল্লাহর নবীকে প্রথম সৃষ্টি করে, বন্ধুকে বন্ধু দেখে মায়ার নজরে। আল্লাহর নবীকে প্রথম সৃষ্টি করে, বন্ধুকে বন্ধু দেখে মায়ার নজরে। উম্মতের মায়াই নবী আছেন কাঁদিতে, উম্মতের মায়ায় নবী আছেন কাঁদিতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে।